বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরু বৈষ্ণবাঞ্চ শ্রীরূপং স্বাগতং সহগনা রঘুনাথ সঞ্জীবম সাদ্বৈত সাবতং পরিজনং সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপদনং সগণ ললিতা শ্রী বিশাখামিতং চ। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ কৃপাময়ী সর্বতা সর্বভক্তৈ সর্বভক্তৈ জনাশ্রয়ী গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদলায় কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ পরম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম না নমস্কৃত নরঞ্চ নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদ্রায়েত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। জয় গীতা জয় গীতা জয় গীতা। দশম অধ্যায়ে দশম অধ্যায়ে তেইশ নম্বর শ্লোক শ্রীমদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ তার বিভূতি বর্ণন করেছেন অর্জুনের, অর্জুনকে বললেন, অর্জুনকে মাধ্যম করে সমস্ত জগৎকে বুঝিয়ে দিয়েছেন। হুম এখান থেকে আমাদের ভগবানের যে বিভূতি স্বরূপগুলি আমরা জানতে পারি এই অধ্যায়ে, দশম অধ্যায়ে। আজকে তেইশ নম্বর শ্লোক দশম অধ্যায় শ্রবণ করব। দশম অধ্যায় তেইশ নম্বর শ্লোকে শ্রবণ করব। রুদ্রাণাং শঙ্করচাস্মি বিত্তস যক্ষরক্ষসাম বসুনাং পাবকচাস্মি মেরু শিখরী নামহম। রুদ্রাণাং শঙ্করচাস্মি বিত্তেশ যক্ষরক্ষসাম বসুনাং পাবকচাস্মি মেরু শিখরী নামহম। অর্থাৎ এখানে বললেন ভগবান তার বিভূতিগুলি বললেন, হে অর্জুন, আমি একাদশ রুদ্রের মধ্যে আমি শঙ্কর, যে আমি একাদশ রুদ্রের মধ্যে আমি শঙ্কর, ভোলেনাথ, মহাদেব, শিব, যে একাদশ যে স্বরূপ যে রূপ রূপগুলি রয়েছে সে একাদশ রূপগুলির মধ্যে আমি হলাম ভগবান শঙ্কর। ও যক্ষ রাক্ষসদের মধ্যে মধ্যে আমি কুবের, মানে ধনের দেবতা, সোনার দেবতা। যক্ষ রাক্ষসদের মধ্যে আমি কুবের দেব। অষ্টবসুর মধ্যে আমি পাবক, আমি পাবক, আমি মানে বা হাওয়া। অষ্টবসুর মধ্যে আমি পাবক এবং অগ্নি এবং চূড়াযুক্ত পর্বতের মধ্যে আমি সুমেরু পর্বত। মানে আমি সবথেকে পর্বতের মধ্যে সুমেরু পর্বত, মানে সবথেকে বৃহৎ। তাহলে এখানে বুঝলাম যে ভগবান অর্জুনকে কি বললেন যে একাদশ রুদ্রের মধ্যে আমি শঙ্কর ও যক্ষ রাক্ষসদের মধ্যে কুবের, অষ্টবসুর মধ্যে আমি পাবক বা অগ্নি এবং চূড়াযুক্ত পর্বতের মধ্যে আমি সুমেরু পর্বত। এটাই ভগবান শ্রীকৃষ্ণ বুঝালেন দশম অধ্যায়ে তেইশ নম্বর শ্লোকে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে মাধ্যম করে সমস্ত জগৎবাসীকে বুঝে দিলেন। এরপরে আগামী দিন আমরা শ্রবণ করব দশম অধ্যায়ে চব্বিশ নম্বর শ্লোক আমরা শ্রবণ করব। আজ এখানেই। জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল।